নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের চিকেন পকোড়া করে দেখাবো, একদম সাধারণ ঘরোয়া উপায়ে চিকেন পকোড়া। তার জন্য আমি কর্নফ্লাওয়ার নিয়েছিলাম। চিকেন পকোড়া বানাতে হলে কর্নফ্লাওয়ার দিতে হয়। তো তোমরা যে যতটা, আমি প্রায় দেড়শো দেড়শো গ্রাম চিকেনের করেছিলাম, খুব অল্পই চিকেন ছিল সেই জন্য অল্প নিচ্ছি। কর্নফ্লাওয়ার নিলাম আর ময়দা নিলাম এক চামচ, দেড় চামচ মতো। কর্নফ্লাওয়ারটাই বেশি দিলাম। আর কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কর্নফ্লাওয়ার কম দিয়েছি আমি, ময়দাটা বেশি দিয়েছি। শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, চাট মশলা দিলাম, আর একটু সয়া সস দিলাম আর টমেটো সস দিলাম, আর একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম, আর পরিমাণ মতো নুন দিয়েছিলাম। এ ভালো করে এটা মেখে নেব। অনেকে চালের গুঁড়োও দেয়, অনেকে বেসনও দেয়, তো আমি ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে করেছি। এবার পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। খুব অল্পই মাংস ছিল, মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। সয়া সস আর একটু ভিনিগার দিয়েছিলাম, ভিনিগারটা দেখাইনি, ভিনিগার দিয়ে ধোয়ার পরেই ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি পকোড়াগুলো করে নিচ্ছি। তোমরা ইচ্ছে করলে ধনে পাতাও দিতে পারো, আমি দিইনি, ধনে পাতা দিলেও ভালো লাগে। একদম ঘরোয়া উপায়ে করছি, চটজলদি ইচ্ছা হলে যখন তখন বানিয়ে খেতে পারবে। বোনলেস পিস হলে বেশি ভালো হয় চিকেন পকোড়া, কিন্তু আমারটা বোনলেস ছিল না। ছাঁকা তেলে ভাজলে একটু পকোড়াগুলো ভালো হয়। তাহলে তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। ব্যাস, আমার একবার ভাজা হয়ে গেছে। এবার আর এক ব্যাচ ভেজে নিচ্ছি আমি। সস দিয়ে পরিবেশন করবে, ভালো লাগবে খেতে। কমপ্লিট হয়ে গেছে আমার।
না না, পেমেন্ট করা যাচ্ছে না।